অনেক রাস্তা হয়েছে। কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, যারা কাজ করেছে তাদেরও টাকা দেয়নি। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে, স্বাস্থ্য যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। মনে রাখবেন, এ টাকা ওদের পকেটের টাকা নয়। আজকে আগে আমরা সেল ট্যাক্স তুলতাম, আমরা সেস তুলতাম, রাজ্য সরকারি টাকা রাজ্য সরকার নিজে ইনকাম করত। কিন্তু এখন একটাই tax, one nation one tax. কি হলো তার পরিণতি? জিএসটি। নকুলের দানা কিনলেও জিএসটি দিতে হবে। আর একটা রেস্টুরেন্টে খেতে যাবেন, খাবারের দাম যদি একশো টাকা হয়, জিএসটি কাটবে তিরিশ টাকা। একটা শাড়ি কিনতে গেলে পাঁচশো টাকার শাড়ির দাম হলে পঞ্চাশ টাকা জিএসটি কাটবে। আর টাকাগুলো যাচ্ছে কাদের পকেটে? কেন্দ্রীয় সরকারের পকেটে, বিজেপি সরকারের পকেটে, দিল্লি সরকারের পকেটে। আর আমাদের যে প্রাপ্য সেই টাকা কেন্দ্র দিচ্ছে না। কি দোষ করেছে বাংলা? কি দোষ করেছে একশো দিনের কাজের লোকেরা? কি দোষ করেছে? আমার রাস্তা হবে না, আমার টাকা দিচ্ছে না, আমাদের টাকা আমাদের দিচ্ছে না, আমাদের রাস্তার টাকা দিচ্ছে না, আমাদের উন্নয়নের টাকা বন্ধ করে দিয়েছে, ওবিসিদের টাকা বন্ধ করে দিয়েছে, সংখ্যালঘুদের টাকা বন্ধ করে দিয়েছে, স্বাস্থ্যের টাকা বন্ধ করে দিয়েছে। তাও আমি স্বাস্থ্যসাথী দিই পাঁচ লক্ষ টাকা করে। শুনে রাখুন বিজেপি সরকার, আমরা ভোটের সময় শুধু পাঁচ কেজি চাল আটা দিই না, আমরা সারা বছর দিই। আবার ইলেকশন আসছে, তাই ঘন্টা বাজাচ্ছে, পাঁচ কেজি চাউল দেंगे। कितना दिन देंगे? कितना दिन देंगे? पंद्रह लाख रुपया देगा बोला था, हर आदमी का बैंक अकाउंट में मिला नहीं मिला? दो करोड़ चाकरी मिलेगा, मिला? हाँ, पूरा इंडिया में आज चालीस परसेंट एम्प्लॉयमेंट कम हो गया है और बंगाल में चालीस परसेंट एम्प्लॉयमेंट बढ़ गया है। ये हमारा गौरव है। এবং এখানেও আমরা উত্তরবঙ্গে ইকোনমিক করিডোর করছি, তাতে অনেক ইন্ডাস্ট্রি আসবে, অনেক ইন্ডাস্ট্রি তৈরি হবে। আমি আপনাদের বলবো, কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমরা জীবনে বড় হওয়ার জন্য ছোট থেকে শুরু করে বড় হতে হয়। কোনো লোককে অবহেলা করা উচিত নয়, সব লোককে ভালো ভালোবাসা উচিত। একটা গান আছে না, মঙ্গল দীপ জেলে বলো তার কি অপরাধ? জন্ম হয়েছে যার পাকে, তাকে মানুষ করে ফোটাও, আসল মানুষ করো তাকে। এটা আমি আমার ভাষায় বললাম। ভালো থাকুক মানুষ, এটাই তো আমাদের কাজ। কি কন্যাশ্রীর বোনেরা কোথায় তোমরা? কন্যাশ্রীর মেয়েরা কোথায়? কন্যাশ্রীর মেয়েরা কি বিশ্বশ্রী হবে? ভাগ্যশ্রী হবে? শ্রেষ্ঠশ্রী হবে? সৌভাগ্যশ্রী হবে? ডাক্তার হবে? ইঞ্জিনিয়ার হবে? প্রফেসর হবে? নাম করবে? করতে হবে, এগিয়ে চলো। দিদি তোমাদের পাশে আছে, ছিল, আছে, সারাদিন থাকবে। মানুষের মতো মানুষ করে আমি দেখাবো ঘরের মেয়েরা কি করতে পারে। বাবা মাকে চিন্তা করার দরকার নেই। আঠেরো বছরের আগে বিয়ে দেবেন কেন? ওরা তো টাকা পাচ্ছে পড়ার জন্য। পড়ান পড়ান, আপনার মেয়ে একদিন ঘরে অ্যাসেট হবে, আপনাকে টাকা এনে দেবে, আপনার চিকিৎসা করবে, আপনাকে খরচ দেবে, বিদেশে যাবে, টাকা পাঠাবে, মানুষ তৈরি হবে। কি সবুজ সাথীর ভাই বোনেরা, সবুজ সাথী যারা পাবে স্টুডেন্টরা, boys, all the boys and girls, কি হলো? বড় হতে হবে। সবুজ সাথী দিয়ে চলবে আর বিশ্ব জয় করবে। সবুজ সাথী নিয়ে চলবে আর দেশ জয় করবে। সবুজ।